এই যে আমরা তো এখন দেখি যে গ্রামেও অনেক বিল্ডিং উঠে গেছে, তো কি কাঠের ঘরের উপরে চাপ কম পড়ছে, মানে ক্রেতা কি কমে গেছে?
না, অ্যাকচুয়ালি এখন আরো বাড়ছে, কারণে আমাদের হ্যাঁ শুধুমাত্র আগে বিক্রমপুরে ছিল, এখন তো আমরা পুরো বাংলাদেশে, এবং এমনকি এখন আসাম থেকে কলকাতা থেকে ফোন আসে, কিন্তু আমরা তো পাচ্ছি না।
মানে আগে শুধু বিক্রমপুরের ঘর বিক্রমপুরেই ছিল,
যদি সরকার আমাদের এই ব্যবস্থাটা করে দেয় তাহলে আমরা দিতে পারবো, ওখানে আমাদের এগুলি সেল করে।
হ্যাঁ, যে এই ঘরটা পরিবহন করা সহজ।
জি জি জি, এটা পার্ট বাই পার্ট খুলে ট্রাকে বা ট্রলার যে যেভাবে সুবিধা হয় আমরা ওই সুবিধা চলে দিয়ে আসি।
এখানে আমরা দেখতে পাচ্ছি ঘরের বিভিন্ন অংশ, এটা জানালার পার্ট, এগুলোকে এভাবে সাজিয়ে রাখা হয়েছে। এগুলো পরবর্তীতে ঘরের সঙ্গে জোড়া লাগানো হবে। এই যে আমরা সুন্দর সুন্দর কিছু ঘর দেখতে পাচ্ছি, ছোট ছোট, খুবই সুন্দর। যদি এগুলো হাঁস মুরগি থাকার ঘর, তো বড় ঘরের যে টুকরো অংশ বেশি হয় আমার মনে হয় ওগুলো দিয়ে এই ঘরগুলো তৈরি করা হয়েছে। আমরা এখন দেখব যে মূল ঘরগুলো কেমন হয়। এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের মুরগির ঘরও আমরা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর ডিজাইন। এত সুন্দর সুন্দর ঘরের মধ্যে হাঁস মুরগি থাকে। চলো এবার আমরা একটু মানুষের ঘরগুলো দেখি, যে ঘরগুলোতে মানুষ থাকে। এই ঘরটা তো খুবই সুন্দর। আমরা ঘরের হাটে চলে এসেছি। আমার এই ঘরটা খুব পছন্দ হয়েছে, খুবই সুন্দর ঘর, দোতলা ঘর না? এই ঘরটা পুরোপুরি মনে হয় কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, আরো ঘর এখানে তৈরি হচ্ছে, এখানে অনেক মিস্ত্রি আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানে কি করছেন?
ঘর ভাঙতেছি।
আচ্ছা, কি করবেন এটা?
এটা এখন ভাঙতেছি। এটা আবার মানে রেডিমেড পুরো তৈরি করা ছিল কমপ্লিট। এটা এখান থেকে এখন মানে যেটা বিক্রি হয়ে গেছে, এটা আবার যেখানে যার বাড়িতে যাবে ওর ওই জায়গায় যায় আবার সেটা উঠে কমপ্লিট করে দিয়ে আসবো, আবার পুরো ফিটিং করে দিয়ে আসবো, ঠিক আছে?
আচ্ছা, আপনারাই নিয়ে যাবেন?
হ্যাঁ, আমরাই নিয়ে যাবো, আমরাই নিয়ে যেয়ে দিয়ে আসবো।
এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা তৈরি ঘর এরা খুলে নিয়ে যাচ্ছে ক্রেতার বাড়িতে, আর ওইখানে নতুন ঘর তৈরি হচ্ছে। আমরা একটু দেখবো কিভাবে তৈরি হয়। এইগুলো হচ্ছে ঘরের মিস্ত্রি, এখানে সব ঘরের, এইখানেই সবকিছু তৈরি হয়। ঘর তৈরিতে যা যা লাগে সবকিছু এখানেই তৈরি হয়। অনেক লোক এখানে কাজ করে। আচ্ছা, এগুলো কি কাঠ?
লোহা নাইজেরিয়া গাছ, নাইজেরিয়া লোহা, নতুন নাইজেরিয়া হ্যাঁ, লোহা।
নাইজেরিয়া লোহা। কোথেকে আসে এগুলো?
বাইরে।
এখানে আমদানি করা সব কাঠ দিয়ে ঘর তৈরি হচ্ছে। এগুলো কেমন টেকসই? কেমন?
একশো
লাইফ গ্যারান্টি বলতে কতদিন?
পঞ্চাশ বছর।
একশো বছর। এই কাঠগুলো সম্পর্কে আমরা জানলাম যে ওরা বলে লাইফ গ্যারান্টি, মানে একশো বছরের মতন টিকবে। এখানে অনেক ঘর তৈরি করা হচ্ছে, কোনোটা অর্ধেক হয়েছে, কোনোটা পুরো, অনেকগুলো ঘর এখানে, এবং সব সাইজের, ছোট বড়, একতলা দোতলা।
এই যে ঘর বিক্রি হইতেছে, পাটা পাটা করে নাম আছে, এখন লই যেতে পারবে।
আমার পেছনে যে সুন্দর ঘরটা দেখা যাচ্ছে, এটাও বিক্রির জন্যই রাখা আছে। ঘরের হাট, এখানে লেখা আছে ঐতিহ্যবাহী বিক্রমপুরের কাঠের ঘরের হাট। এখানে রেডিমেড ও অর্ডারে কাঠের ঘর বিক্রয় ও নান্দনিক ডিজাইনের রিসোর্ট তৈরি করা হয়। সিনেমা হল রোড, বড় নওয়াপাড়া, ঈদগাহ মাঠ সংলগ্ন, লৌহজং, মুন্সিগঞ্জ।